হ্যালো বন্ধুরা, তো আজ জামাই ষষ্ঠী। আজকে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা এখন যাব haldia Township নদীর পাড়ে। এখন আমরা রানীচকের কাছে আছি। তো একটু পরে আমরা haldia Township নদীর পাড় পৌঁছে যাব। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে বলো, দেখতে থাকো ভিডিওটা। আমরা চলে এসেছি টাউনশিপ নদীর পাড়ে। তোমরা ভিডিও দেখতে থাকো, কত সুন্দর জায়গা। এই দেখুন একটি কত বড় হনুমানজির মূর্তি। তোমাদেরকে সব কিছুই দেখাবো, দেখুন আপনারা দেখতে থাকুন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। অবশ্যই আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে নেবেন এবং সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ।